আজ একটু ঘুরে আসা যাক সুন্দরবন থেকে। তো এখানে প্রথমেই একটা ম্যাপ দেওয়া হলো। এই ম্যাপটাতে কিন্তু সুন্দরবনের যেসব ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। আমরা যখন বেরিয়েছিলাম তখনও আমাদের যে বোটটা সেটা কিন্তু আসেনি, ট্যুরিস্ট বোটটা। আর বেশ শীতের মধ্যে তখনও একটু শীত শীত আমেজ ছিল, তো কুয়াশা দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আস্তে আস্তে আমাদের বোটটা চলে এসেছে এবং সবাই একে একে আমাদের সবাই কিন্তু বোটে উঠে পড়ছে। আমাদের ফার্স্ট যে জায়গাটা যাওয়ার ছিল সেটা ছিল ঝিঙেখালি বিট। তিনটের মধ্যে ফার্স্টটায় আমরা আস্তে আস্তে পৌঁছে যাওয়ার মতন। তো এখানে ঢুকেই প্রথমে একটা বনদেবীর মন্দির আছে, ছোট্ট একটা বনদেবীর মন্দির, এবং ভেতরে খুব সুন্দর করে সাজানো আছে। তার কয়েকটা ছবি এখানে আমি এই ভিডিওটাতে আপলোড করলাম। ভেতরটা অসাধারণ। এটা একটা ছোট্ট বাংলো বাড়ি, খুব ছোট নয়, একদম জঙ্গলের ভেতরে এই বাংলো বাড়িটা আছে। আর গোলপাতার জঙ্গল, একটা মিষ্টি জলের পুকুর, ভালো করে দেখলে বুঝতে পারবে পাশে কিন্তু হরিণ দাঁড়িয়ে আছে। এই হরিণ কিন্তু এই পুকুরে জল খেতে আসে, কারণ জঙ্গলের মধ্যে এটাই হচ্ছে মিষ্টি জলের পুকুর। তো তারপর সেখান থেকে বেরিয়ে আমাদের সবাই আস্তে আস্তে ওই স্পট থেকে কিন্তু বোটে উঠে গেছে আবার, এবং পরবর্তী জায়গায় যাওয়ার জন্য তৈরি। দেখো জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে কেওড়া গাছ, আর জঙ্গল দেখতেই পাচ্ছ। তো সবাই আমরা জঙ্গল দেখতেই ব্যস্ত, যদি কিছু দেখা মেলে। সবাই তীক্ষ্ণ দৃষ্টিতে গোলপাতার জঙ্গলের দিকে তাকিয়ে আছি, যদি খোলা জঙ্গলের পাশে বাঘ দেখা যায় বা হরিণ দেখা যায়, সেই জন্য। এটা হচ্ছে গোলপাতার জঙ্গল। তো পরবর্তী ডেস্টিনেশন আমাদের বুড়ির ডাবরি। দেখতে পাচ্ছি বুড়ির ডাবরির ঘাটটা প্রায় পৌঁছে গেছে। আস্তে আস্তে আমরা সবাই নামবো বলে রেডি হচ্ছি। তো এরই মধ্যে একটা ফরেস্ট অফিসের যে অন ডিউটিতে থাকা স্পিড বোট, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমরা দেখতে পেলাম এটা। তো এবার বুড়ির ডাবরি বিটে আমরা পৌঁছে গেছি। আমরা সবাই নেমে আস্তে আস্তে খুব ধীর গতিতে ভেতরের দিকে প্রবেশ করছি। জঙ্গলের ভেতরে একদম নিস্তব্ধ শান্ত পরিবেশ। এখানেও ভেতরে একটা বনদেবীর মন্দির আছে, তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরের সামনে আবার নাম লেখাও আছে। আর চারদিকে বেশ সুন্দরী গাছ, সুন্দরবনের যে প্রধান আকর্ষণ সুন্দরী গাছ, সেই গাছটা কিন্তু এখানে দেখতে পেয়ে যাচ্ছ। গাছে দেখো ছোট্ট ছোট্ট ফুলটা একটু ভালো করে দেখতে হবে, না হলে বোঝা যাবে না। ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো মন্দিরের পাশে আমরা বসে আছি, বেশ ক্লান্ত হয়ে গেছি, খুব গরমও লাগছে তখন, দুপুরের দিকটা হয়ে গেছে তখন। তো এখানে আমরা বসে একটু বিশ্রাম নিয়ে নিলাম। সবাই ভেতরে দেখছি, চারদিকে একটু ছবি তোলা হচ্ছে।
যদি বাঘের দেখা মেলে বা অন্য কিছু দেখা যায়, সেজন্য আস্তে আস্তে ওয়াচ টাওয়ারের দিকে আমরা সবাই এগিয়েছি। ওয়াচ টাওয়ারে ওঠার সময়ই এই ছবিটা তোলা হলো। ওয়াচ টাওয়ার থেকে কিন্তু ভেতরের ভিউটা খুব সুন্দর লাগছিল, জঙ্গলের ভেতরের ভিউটা। তো তার মধ্যেই আমরা বেশ কিছু ফটো তুলে নিলাম। এটা আমরা দুজন মিলে একটু ছবি তুললাম। দেখছো কি সুন্দর করে সাজানো আছে। আর দেখো পেছনে ঘন জঙ্গল, শুধু গাছ আর গাছ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, একদম ঘন জঙ্গল। এখানে কিন্তু কোনো জনবসতি নেই, কোনো লোকালয় নেই, শুধু গভীর জঙ্গল, যেদিকে তাকানো হচ্ছে শুধু জঙ্গল আর জঙ্গল। তো এই যে জায়গাটা, এখানে দাঁড়ালে কিন্তু দূর থেকে বাংলাদেশ দেখা যায়। একটা নদী, নদীটা দেখতে পাবে তোমরা পরবর্তী ছবিতে আছে। সেই নদীটার পরেই যে যেটা দেখা যাচ্ছে জায়গাটা, সেটাই বাংলাদেশ বর্ডারটা পড়ে যাচ্ছে। আর দেখো এখনই আসবে ভেতরে, একদম গভীর জঙ্গলের ভেতরে একটা মিষ্টি জলের পুকুর বানানো আছে। কেননা এখানে যে জীবজন্তুরা থাকে, হরিণ, বাঘ বা অন্যান্য জীবজন্তুরা থাকে, তারা কিন্তু মিষ্টি জল পানের আশায় এই পুকুরে জল খেতে আসে। কেননা লবণাক্ত জল চারদিকে, তো সেই জলটা তো তারা পানীয় জল হিসাবে নিতে পারে না, তো এই জন্যই মিষ্টি জলটা খেতে এখানে আসে। দেখো যেটা বলছিলাম আগেই যে বাংলাদেশ দেখা যায়, আমরা ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখতে পাচ্ছি ঘন জঙ্গলের পরেই নদী, আর নদীটার ওপারে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটাই কিন্তু বাংলাদেশ। তো আমরা এইবার খুব ক্লান্ত হয়ে গেছি, আবার বোটে উঠে গেছি এবং লাঞ্চ টাইমের সময় হয়ে গেছে, সবাই আমরা লাঞ্চ করছি। দুপুরের আমাদের লাঞ্চের মেনুটা কিন্তু খুব ভালো ছিল। আর এই যে দেখতে পাচ্ছ খুব খুদে একটা ট্যুরিস্ট আমাদের মধ্যে আছেন, সেই ট্যুরিস্ট কিন্তু আমাদের টিমের সব থেকে জুনিয়র। তো সে এখন খুব যত্ন সহকারে খেতে ব্যস্ত। এবার এই যে স্টিমারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অন ডিউটিতে থাকা যে বন দপ্তরের বা ফরেস্ট অফিসের যেসব এগুলো থাকে স্টিমার, সেটার মধ্যে এটা একটা। আর দূরে দেখো অনেকগুলো ছোট ছোট জাহাজ, এগুলো বাংলাদেশে যাওয়ার যে পণ্যবাহী জাহাজগুলো, সেগুলো কিন্তু দাঁড়িয়ে আছে কাস্টমস থেকে পারমিট পাওয়ার জন্য। তো পারমিট পেয়ে গেলেই ওরা চলে যাবে, সেগুলো আমরা দেখতে পেলাম। আমাদের নেক্সট হচ্ছে হরিখালি বিট। এখানে প্রচুর হরিণ থাকে, যদিও দুর্ভাগ্যবশত আমরা এখানে কোনো হরিণ দেখতে পাইনি। আমরা ওপেন জঙ্গলের মধ্যে যখন যাচ্ছিলাম তখন কিন্তু পাশ দিয়ে দেখতে পেয়েছি হরিণ একেবারে খোলা জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা বসে আছে। তো এখানে আমরা দেখতে পাইনি। তারপর দেখো কত সুন্দর দেখাচ্ছে এই জায়গাটা, এত সুন্দর দেখতে, শুধু জল আর জল। আর দূরে একটা ছোট্ট নৌকা দেখা যাচ্ছে, মাছ ধরা নৌকা।
হরিখালি দ্বীপটাই কিন্তু অনেকটা ভেতরে, এটা বলতে পারো একদম জঙ্গলের অনেকটা ভেতরে আমরা পৌঁছে গেছি। এটা বসিরহাট রেঞ্জের মধ্যেই, কিন্তু আমরা যে জায়গাগুলোতে গেছি সেগুলো কিন্তু পুরোপুরি উত্তর চব্বিশ পরগনার মধ্যে, এগুলো দক্ষিণ চব্বিশ পরগনার কোনো জায়গা নয়। তো আমরা খুব ভালো কাটালাম সারাদিনে। আর আমাদের যেহেতু একদিনের জার্নি ছিল সেই জন্য আর কোনো জায়গায় যাওয়ার মতন প্লেস ছিল না, মাত্র তিনটে স্পটেই আমাদের ঘোরার টার্গেট ছিল। আর দেখো কি সুন্দরভাবে আমরা ঘুরে নিলাম। তবে প্রচুর ফটো ছিল, সেসব ফটো আর আপলোড করলাম না। বিভিন্ন জায়গাগুলো জঙ্গলের ভেতরে এত সুন্দর করে সাজানো, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমরা কিন্তু একটা সাপ দেখতে পেয়েছিলাম। সে সাপটা অসাধারণ সুন্দর, সাপটার নাম ছিল কালনাগিনী সাপ। তো দেখতে ভীষণ সুন্দর, যদিও ও খুব ছোট ছিল, কিন্তু সাপও কি সুন্দর দেখতে। আর সুন্দরবনের মধ্যে তো ভীষণ সুন্দর, চারদিকে একদম নিস্তব্ধ, শুধু আমাদের যে বোটটা যাচ্ছিল সেই বোটের একটু মেশিনের আওয়াজটা ছিল, আর আমরা যা গান বাজনা করতে করতে যাচ্ছিলাম সেই সব আওয়াজ ছাড়া আর।